একটি দেশ, এক রাত, আরেকটি সিদ্ধান্ত যা কাঁপিয়ে দিয়েছে আন্তর্জাতিক রাজনীতি। ভেনেজুয়েলার মাটিতে মার্কিন সেনা অভিযান। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সস্ত্রীক আটক করে যুক্তরাষ্ট্রে নেয়ার খবর ছড়িয়ে পড়তেই প্রশ্নের মুখে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই অভিযান কি সন্ত্রাস ও মাদক পাচারের বিরুদ্ধে বৈধ পদক্ষেপ, নাকি একটি সার্বভৌম রাষ্ট্রে সরাসরি আগ্রাসন? ওয়াশিংটন থেকে নিউ ইয়র্ক, মার্কিন কংগ্রেস, রাজপথ আর সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানেই এখন একটাই আলোচনা। ডেমোক্রেট আইন প্রণেতারা ট্রাম্পের সিদ্ধান্তকে অসাংবিধানিক, অবৈধ এবং একনায়কতান্ত্রিক আচরণ বলে কড়া ভাষায় সমালোচনা করেছেন। তাদের দাবি, কংগ্রেসের অনুমোদন ছাড়াই ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালিয়ে আন্তর্জাতিক আইন ও যুক্তরাষ্ট্রের সংবিধান লঙ্ঘন করেছেন ডোনাল্ড ট্রাম্প। ডেমোক্রেট কংগ্রেসের সদস্য রাশিদা তালিব বলেন, ভেনেজুয়েলায় উস্কানিহীন বোমা হামলা এবং রাষ্ট্রপ্রধানকে অপহরণ একটি নিয়ন্ত্রণহীন রাষ্ট্রের আচরণের শামিল। তার মতে, মার্কিন জনগণ আরেকটি সরকার পরিবর্তনের যুদ্ধ চায় না। এদিকে ডেমোক্রেট সিনেটর অ্যান্ডি কিম অভিযোগ করেছেন, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও প্রতিরক্ষামন্ত্রী পিটার হেগসেথ কংগ্রেসকে বিভ্রান্ত করেছেন। তার ভাষায়, প্রশাসন শাসন পরিবর্তনের লক্ষ্য অস্বীকার করলেও বাস্তবে ঠিক সেটাই করেছে। অন্যদিকে রিপাবলিকান নেতারা এই অভিযানকে স্বাগত জানিয়েছেন। স্পিকার মাইক জনসন একে দৃঢ় ও ন্যায়সঙ্গত অভিযান হিসেবে বর্ণনা করে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকানদের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছেন। ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র সিনেটর টম কটন দাবি করেছেন, মাদুরো একটি বড় মাদক পাচার নেটওয়ার্ক পরিচালনা করতেন। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের হেফাজতে রয়েছেন, তার বিচার হবে বলেও জানান তিনি। তবে রিপাবলিকান শিবিরের ভেতরেও প্রশ্ন উঠেছে। কংগ্রেস ওয়েমেন মার্জরি টেইলর গ্রিন বলেন, মাদুরোকে সরিয়ে দেওয়ার পেছনে ভেনেজুয়েলার তেল নিয়ন্ত্রণের উদ্দেশ্য থাকতে পারে। এটি ভবিষ্যতে ইরানের মতো দেশেও সরকার পরিবর্তনের ইঙ্গিত। এদিকে নিউ ইয়র্কের নবনিযুক্ত মেয়র জোহরান মামদানি ভেনেজুয়েলায় মার্কিন হামলাকে সরাসরি যুদ্ধের শামিল বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, একটি সার্বভৌম রাষ্ট্রে একতরফা আক্রমণ ফেডারেল ও আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। ভেনেজুয়েলায় এই অভিযানের আইনি ভিত্তি এবং মাদুরোর বিচার কিভাবে হবে তা নিয়ে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে বিতর্ক আরও তীব্র হওয়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা।